Furniture jogot YouTube channel থেকে দেখাবো আজকে আধুনিক ডিজাইনের কিছু ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিনে যে রাউন্ড কাঠ, এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, দাম পড়বে অনলি তেরো হাজার টাকা। আবার এই পাশে যে কাঠ, এটাও দেড় ইঞ্চির ভিতর তৈরি করা, দাম পড়বে তেরো হাজার টাকা। আমাদের এই মাঝখানে গোড়া থাকবে ডাবল, প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল। আবার এই পাশে যে খাট, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট জালি কাঠ, এটার দাম পড়বে তেরো হাজার টাকা। কিং সাইজের একটি কাঠ আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়, সেমি কাঠ, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে আপনি তেরো গোলাপ কাঠ, এটা আপনি দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের সব মালামাল আপনারা সংগ্রহ করতে পারবেন শুধু ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে। আর আমাদের ঠিকানাটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে লাভ কাঠ, এটার দাম পড়বে তেরো হাজার টাকা, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়া মালামাল সব মালামাল থাকবে আকাশি কাঠের। আবার এই পাশে অসাধারণ একটি রাউন্ড কাঠ, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর অসাধারণ একটি ডিজাইনের, মাঝখানে গোড়া থাকবে ডাবল, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি গাছের।